আজ 3রা নভেম্বর। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। 1975-এর 15ই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে 32 নম্বর বাড়িতে যারা শহীদ হয়েছেন বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যদের আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি। জাতীয় চার নেতা, 1971 সালের মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ, 2,69,000 মা বোনদেরকে আমি প্রত্যেকটি শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই মঞ্চের সামনে যারা সমবেত হয়েছেন, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ, আমার পার্শ্ববর্তী এলাকা বিরামপুরের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজু ভাই, মেয়র সাহেব থেকে শুরু করে উপস্থিত সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, আদাব। আমি আসলে শারীরিকভাবে অসুস্থ, যার কারণে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। যে ছেলেটি আমাদের বক্তব্যের শুরুতে কিছু কথা বলে গেছে, ছোট মানুষ, হয়তো আপনাদেরকে বোঝাতে পারে নাই। 3রা নভেম্বরের টোটাল চিত্রটা কিন্তু তার বক্তব্যে ফুটে উঠেছে। তাজউদ্দিন সাহেব যখন গুলি খেয়েছেন গোড়ালি এবং পেটে, পানি পানি বলে চিৎকার করেছেন, তখন কিন্তু হায়নারা এসে আবারও বন্দুকের সামনে যে বেয়নেট থাকে, সেই বেয়নেট দিয়ে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে আবারও হত্যা করেছে। তাজউদ্দিন সাহেব যে কোরআন শরীফ পড়তেন, সেই কোরআন শরীফকেও ঘাতকেরা রেহাই দেয় নাই, সেই কোরআন শরীফও গুলিবিদ্ধ হয়েছিল। তাজউদ্দিনের চশমা, এত রক্ত ঝরেছে সেখানে যে চশমা রক্তে ডুবে গিয়েছিল। সেই ইতিহাসের কথা আজকে আমাদের এই ছোট্ট ছেলেটি তুলে ধরেছে। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস ত্যাগের ইতিহাস। একজন শেখ মুজিব, একজন শেখ হাসিনার যে ত্যাগ, এই ত্যাগের কাছে আপনার আমার যারা আমরা আজকে আওয়ামী লীগ করছি, এটা ফুলের বাগানে আওয়ামী লীগ করছেন আপনারা। একজন শেখ হাসিনা এখন পর্যন্ত যে ত্যাগ করে, একজন শেখ হাসিনা এখন পর্যন্ত যেভাবে এই দেশের জন্য কাজ করে, প্রত্যেকটা দিন ওনার মৃত্যুর সঙ্গে উনি পাঞ্জা লড়েন। আজকে বিভিন্ন দেশের বিভিন্ন চক্রান্ত চলে, আজকে বিভিন্ন দেশ বহিঃশত্রুর বিভিন্ন আক্রমণ হয়, তারপরেও একজন শেখ হাসিনা একজন নারী হয়ে এত বছর বয়সে এসে আপনার আমার ভাগ্যের জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আজকে অনেক কথা বলবার ছিল, ইতিমধ্যে বিরামপুরের ওনারা এসে আমি হাকিমপুরে 3 ঘন্টা মিটিং করে আসছি। আপনারা জানেন আমার 4টি উপজেলা ঘোড়াঘাটে আজকে যাইতে পারি নাই, আবার ওইখান থেকে গিয়ে আমি বিরামপুরে প্রোগ্রাম করব। আমরা এই শোক দিবসগুলো যথাযথ মর্যাদায় নবাবগঞ্জের মাটিতে পালন করে থাকি। আপনারা জানেন সুদীর্ঘ সময় দায়িত্ব পাওয়ার পর থেকে একটি প্রোগ্রাম কিন্তু নবাবগঞ্জের মাটিতে আমি কখনো বাদ দেই নাই।
আজকে আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা সেই খুনি মুস্তাক বঙ্গভবনে বসে যেদিন নির্দেশনা দিয়েছিলেন জাতীয় চার নেতাকে হত্যার, সেই মুস্তাক কে ছিল? বঙ্গবন্ধুর অত্যন্ত কাছের মানুষ ছিল। আজকে আমাদের আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে আওয়ামী লীগের লেবাস পরে বসে থাকে এই নবাবগঞ্জের সন্তান হয়ে, এই নবাবগঞ্জের একজন দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগের নেতা হয়ে দিনাজপুরের মাটিতে সাংগঠনিক যে মিটিং হয়েছে সেখানে তিনি যে বলছেন আপনারা নাকি 15 আগস্ট করেন মাত্র 500-700 হাজার লোক নিয়ে। উনি 7টি বছরের প্রোগ্রাম আমরা বারংবার তাকে ডেকেছি, আতাউর রহমানকে আমরা একটিবারের জন্য পাই নাই। এই তো সেই মঞ্চ, এই মঞ্চে জননেত্রী শেখ হাসিনা এসে আপনাদের সকলের হাতে আমাকে তুলে দিয়ে গেছে। আমি তো সেদিন আতাউর রহমানকে না নিতে পারতাম, আমি তো তাকে সেখানে জায়গা করে দিয়েছি। তারপরে আপনারা বলেন দেখি একটা কোনো 15 আগস্টে আমার সঙ্গে তিনি এখানে ছিলেন? আপনারা কি হাজার হাজার মানুষ এখানে আসেন নাই? বন্যা হয়ে গেছিল 17 সালে, তারপরও 10,000 12,000 লোক নিয়ে আমরা এখানে 15 আগস্ট করেছি। উনি কিভাবে জেলায় গিয়ে বলেন যে 1000 লোক আসে না নাকি নবাবগঞ্জ আওয়ামী লীগের ডাকে? নবাবগঞ্জ আওয়ামী লীগ কি এত ঠুনকো হয়ে গেছে? আতাউর রহমান আজকের এই মঞ্চ থেকে বলতে চাই, দেখে যান এরা কারা আসছে। প্রত্যেকটা আওয়ামী লীগের প্রবীণ নেতা থেকে শুরু করে ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি সকলে এখানে উপস্থিত হয়েছে। তারা এখানকার কমিটি চায়, কমিটি করবে। আপনি জেলা কমিটির সঙ্গে আঘাত করে এই কাউন্সিল বন্ধ করে রাখছেন, আপনি ভুলে গেছেন আপনার সঙ্গে জেলা কমিটি আছে, আর এমপি শিবলি সাদিক এবং নবাবগঞ্জ আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনা আছে। আপনি ভুলে যান না যে নীল নকশা করে যত্রতত্র কমিটি দিয়ে আবার আসে আওয়ামী লীগের সেই চেয়ারে বসবেন আর জেলায় গিয়ে বড় বড় লেকচার মারবেন যে আমাদের ওখানে 500 লোক নেওয়া হয় না। এত বড় মিথ্যাচার কেন করেন? আওয়ামী লীগের লেবাস করে আপনার ফর্ম কেনার টাকা দিয়েছি, আপনার নির্বাচনের টাকা দিয়েছি, আপনার নির্বাচনে আপনাকে সঙ্গে করে নিয়ে যে ভোট দিয়েছি, আপনার সঙ্গে করে নিয়ে আপনার সকল কার্যক্রমে যতটুকু পারছি সহযোগিতা করেছি। চেয়ারম্যান হওয়ার পর না জানি কি ক্ষমতা পেয়ে গেছেন, আজ আওয়ামী লীগ হয়ে আওয়ামী লীগের মাংস ভক্ষণ করার জন্য উঠে পড়ে লাগছেন। আজকে যদি বিএনপি জামাত এখানে কোন সমাবেশ ডাকতো সহ্য পেত। আজকে আওয়ামী লীগের 3রা নভেম্বরের প্রোগ্রাম, উপজেলা আওয়ামী লীগের 56 জন সদস্য একদিকে হয়ে আমরা প্রোগ্রাম দিয়েছি। উনি আর একটা প্রোগ্রাম করে ওখানে কি করলেন? কি প্রমাণ করতে চান? কি প্রমাণ করতে চান? নবাবগঞ্জের আওয়ামী লীগের মানুষ কি মারা গেছি আমরা? যদি এমনই হয়ে থাকে, সামনে কাউন্সিল হবে ইনশাআল্লাহ। এই কাউন্সিলে যদি শিবলি সাদিক খুব খারাপ কাজ করে থাকে, আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে এখান থেকে বাদ দিয়ে দেবেন। আর যদি নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ অবমূল্যায়ন 7 বছর থেকে যিনি করে আসছেন, সেই লোকের কারণে যদি কুলুষিত হতে হয় বারবার, আওয়ামী লীগকে দ্বিধামুক্ত করার জন্য যে নীল নকশা করে, এতদিন আইজুল চৌধুরী ভালো ছিল না, আমার সঙ্গে ছিল, এখন আবার আইজুল চৌধুরী ভালো হয়ে গেছে, বুঝি না তার নকশা। সারা জীবন চামচামি করে গেল, সমস্ত জীবন চামচামি করে আওয়ামী লীগের 12টা বাজাই দিল। আমার বাপের সঙ্গে রাজনীতি করছে, আমার বাপ ভালো না। আইজুল চৌধুরীর সঙ্গে ঘুরছে, আইজুল চৌধুরী ভালো না। আমি শিবলি সাদিক 2 মাস 3 মাস ছাড়িয়ে দিয়েছি, টাকা পয়সা খাওয়া শেষ, আমি ভালো না। আমার নামে অভিযোগ করছে, শুদ্ধি অভিযান শুরু হয়ে গেছে। আতাউর রহমান, আপনি আমার নামে দরখাস্ত করছেন, কত শত তার ঠিক ঠিকানা নাই। শুনে দেখেন, এই জেলা কমিটি এবং আপনার নামে আজ পর্যন্ত নেত্রীর কাছে যায় একটা শব্দ ব্যবহার করি নাই। আমি মোস্তাফিজুরের সন্তান, আমি জানি নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগকে নিয়ে কথা বললে সে কথা আমার ঘাড়েই আসবে, যার কারণে একটি কথা কোনো জায়গায় প্রতিবাদ করি নাই। কিন্তু সময় এসেছে এখন আপনাদের পাই টু পাই, আমি শুধু নয়, সকল গোয়েন্দা সংস্থা এর রিপোর্ট করেছে। ভুলে যায় না, আওয়ামী লীগকে নস্যাৎ করবার যে নীল নকশায় মেতে উঠেছেন, জননেত্রী শেখ হাসিনার চেয়ে বড় লম্বা হাত হয়ে গেছে আপনাদের। আপনারা মিটিং করেন, বিরামপুরে যান, বিভিন্ন কথাবার্তা বলেন, কার বিরুদ্ধে বলেন? আমি খুব খারাপ এমপি হলে দ্বিতীয়বারের মতো জননেত্রী শেখ হাসিনা এখানে এসে ঘোষণা দিতেন না। আমি যদি এতই খারাপ হতাম, জননেত্রী শেখ হাসিনা আমাকে মূল্যায়ন করতেন না, উনি বাদ দিয়ে দিতেন। বাংলাদেশের অসংখ্য দাবা খাওয়া নেতারা বাদ হয়ে গেছে। আজকের এই শোক দিবসে আমি এই কথাগুলো এই কারণে বলছি, খুব কষ্ট থেকে বলছি। এতগুলো মানুষ কষ্ট করে আপনারা খাওয়া দাওয়া শেষ করে আপনারা আসেন এখানে, তাদের মূল্যায়ন যদি জেলা কমিটিতে গিয়ে দায়িত্বপ্রাপ্ত একজন লোক যদি বলে যে আপনারা 500 লোক হন না, তাহলে এই কষ্ট রাখার জায়গা কোথায় বলেন? আমি আর কথা বাড়াতে চাই না, অনেক কথাবার্তা বলে ফেললাম, মনোকষ্ট নেন না কেউ। আমি শুধু এইটুকু বলতে চাই, নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ 2012 সালের 14 ডিসেম্বর গঠন হওয়ার পর থেকে আমি যতদিন সভাপতিত্ব করেছি, আমি আপনাদের সকলকে নিয়ে প্রোগ্রামগুলো করার চেষ্টা করেছি। এবং কি সভাপতি থাকলাম আর না থাকলাম, আল্লাহ যতটুকু অবস্থান দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ করার জন্য আমার কোনো পদের দরকার হবে বলে বাকি জীবন আমার মনে হয় না। আমি যদি একজন সাধারণ সদস্য হয়ে থাকি, ইনশাআল্লাহ শিবলি সাদিক যতদিন বেঁচে থাকবে এই নবাবগঞ্জের মাটিতে আমার সাধ্য মোতাবেক আমি সকল প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। এতে যত বাধাই আসুক, যত বিপত্তি আসুক, আমি সেদিকে তাকাবো না। আমি মোস্তাফিজুরের সন্তান, এখনো অনেক কাজ আপনাদের বাকি আছে। এই নবাবগঞ্জের একটা মসজিদ করতে গেছি, সেখানে গিয়ে বাধা। একটা ড্রেন করতে গেছি, সেখানে বাধা। এই মার্কেটটা এখানে যদি ভালো একটা মার্কেট না হয়, আর নবাবগঞ্জের দেখেন তো চিত্রটা কি একটা বিক্ষিপ্ত অবস্থায়, এত ভালো রাস্তা করে দিছি, কিন্তু যত্রতত্র দোকানের কারণে ভালো দেখায় না। তাহলে উন্নয়নটা কিভাবে লক্ষ্য হবে মানুষের কাছে? সেই মার্কেট করতে গেছি, সেখানে গিয়ে বাধা। আজকে শুদ্ধি অভিযান শুরু হয়েছে জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে সারা বাংলাদেশে শুদ্ধি অভিযান করছেন। আজকের মঞ্চ থেকে আমি দিনাজপুর 6-এর সংসদ সদস্য বলতে চাই যে আমি শিবলী সাদিক দুর্নীতি করে থাকলে আমার এই আসন থেকে এমপিদের প্রথম শুদ্ধি অভিযান শুরু হোক। আমি কি কি অন্যায় করেছি, কি কি দুর্নীতি করেছি, জননেত্রী শেখ হাসিনা আগে টিম পাঠিয়ে যেন আমার সকল দুর্নীতির ফিরিস্তি নিয়ে এসে আমাকে এখান থেকে যেন লাথি মেরে তাড়িয়ে দেয় এবং বাংলার মানুষকে যেন উনি প্রমাণ করতে পারেন যে একজন এমপির দুর্নীতির শাস্তিটা কতটুকু ব্যাপক হয়েছে, কতটুকু হয়েছে, তার জন্য তিনি কি ব্যবস্থা নিয়েছেন। আমি আর কথা না বাড়িয়ে সকল শহীদদের জন্য আপনাদের কাছে আজকে দোয়া চাই, সর্বোপরি দোয়া চাই শেখ হাসিনার জন্য, যে মানুষটি আজকের এই কাউন্সিলে ডাক দিয়েছে। আমি খুব খুশি হয়েছি যে আমার 3টা উপজেলায় কোনো জামাত বিএনপির লোক কোনো পোস্ট হোল্ড করে নাই, শুধুমাত্র হাকিমপুরে দেখলাম 12-13 জন বিভিন্ন দলের লোক সদস্য হয়েছে। আজকে সেখানে সেই ঘোষণা দিয়ে আসছি, সেই শুদ্ধি অভিযানে তাদেরকে আমরা ছাঁটাই করেছি এবং বাদ দিয়েছি। আগামীর কাউন্সিল হবে যথাযথ মর্যাদা, যথাযথ ভাবে এবং সকলের মানে কি উপস্থিতিতে আওয়ামী লীগের লোক যাকে চাবে, আওয়ামী লীগের সাধারণ মানুষজন যারা যাবে, সেই ওই ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি হবে। কোন শিবলি সাদিকের কমিটি হবে না, আতাউর রহমানের কমিটি হবে না, পকেট কমিটি হতে দেব না, পকেট কমিটি হবে না। যে আওয়ামী লীগ করে সে ওখান থেকেই তার হাত তুলে বলবে কি ভোট দিয়ে বলবে, আমি অমুককে নেতা হিসেবে চাই আমার ওয়ার্ডের, আমি ওই অমুক ইউনিয়নের অমুককে চাই প্রেসিডেন্ট হিসেবে, সর্বোপরি উপজেলার আমি অমুককে প্রেসিডেন্ট হিসেবে চাই, সেক্রেটারি হিসেবে চাই। যেটা জননেত্রী শেখ হাসিনা আমাদের কাছে আহ্বান করেছেন। আজকের এই মঞ্চ থেকে প্রত্যেকটা নেতা কর্মীকে আমি মানে কি এখন থেকে রেডি থাকতে বলছি। আমার কাছে বই 1.5 বছর আগে আসছে, আমি ইতিমধ্যেই আতাউর রহমান আমার জায়গায় থাকলে অনেক আগে কমিটি করে ফেলতো। কে কোথায় কি বলছে জানি না, জেলা কমিটি মনে করতেছে আমি নাকি সভাপতিতে দাঁড়াবো, যার কারণে আমাদের 2 থানার কাউন্সিল বন্ধ করে রাখে। এটা কত বড় একটা লজ্জা। আমি একজন এমপি, সারা বাংলাদেশে শুনছি যে এমপি মন্ত্রীরা নাকি পকেট কমিটি করে, আর আমি বলছি চিৎকার করে যে আমি পকেট কমিটি চাই না, অথচ আমার কমিটি বন্ধ হয়ে আছে। আজও একটা নকশা চলতেছে, শুনলাম আতাউর রহমান তলে তলে আপনি তালিকা করে ফেলছেন, কয়খানি নামটা তো কমিটি দেওয়ার মালিক আমরা, কাম হয়ে গেছে একবারে, আমরা সবাই ঘাস কাটার জন্য বসে আছি এখানে। আপনি কমিটি নিয়ে আসবেন, আওয়ামী লীগ গঠন করবেন, আর আমরা এত হাজার হাজার মানুষ এখানে ঘাস কাটার জন্য বসে আছি। তার কথা না বাড়িয়ে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনায় আগামীতে আবারও কোনো একটা সমাবেশে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশায় আমার বক্তব্য এখানে শেষ করছি। আর এখানে যারা উপস্থিত হয়েছেন, আসলে এই ডাকটা ছিল খুব তড়িঘড়ি করে, কারণ এই ডাকের আগে আমার উপজেলা আওয়ামী লীগ বলছিল যে শরীর যেহেতু খারাপ, প্রোগ্রাম অত বড় করে করার দরকার নাই, কিন্তু আমার গায়ের মধ্যে জ্বালা ছিল যে আমরা নাকি 500টা লোকও বলে হয় না।
এতগুলো লোক এই যে আপনারা উপস্থিত হন আর 500 লোক হয় না, এই কথাটা সহ্য করি কিভাবে? ওই জন্য অসুস্থ থাকার পরেও থেকে আসছি এবং এই আহ্বান করছি, আপনারা আসছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সকল সহযোগী সংগঠনকে, সকল ইউনিয়ন আওয়ামী লীগকে। আপনারা বিগত সময় যেভাবে নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন, এই দৃষ্টান্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দিনাজপুর নয়, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাসে একটা উপজেলা পর্যায়ের প্রোগ্রাম, এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে 2012 সাল থেকে 19 সাল পর্যন্ত যতগুলা প্রোগ্রাম নবাবগঞ্জবাসী করছে, এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বলে গেলাম কথাটা। আপনারা যেভাবে উপস্থিত হন, আপনারা যেভাবে সহযোগিতা করেন, বাংলাদেশের কোন উপজেলা এভাবে হয় কিনা আমি সন্দেহ আছে আমার। তারপরেও আমাদের গ্লানির শেষ নাই, আমাদের দোষের শেষ নাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, সর্বোপরি বঙ্গবন্ধু কন্যার জন্য আপনারা সবাই দোয়া রাখেন, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং আমরা একটু দোয়া করবো এখানে, আপনারা সবাই একটু ধৈর্য সহকারে থাকবেন।